নমস্কার, আমি Aacharya Palash, মায়ানতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। গ্লোব টিভির পর্দায় প্রতিদিন সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং সকাল এগারোটা চল্লিশ মিনিটে আমার অনুষ্ঠান থাকে এবং আমি চেষ্টা করি আপনাদের জন্য লাইভ অনুষ্ঠান করার জন্য। যারা সরাসরি ফোন করতে চাইছেন, তাদের জন্ম তারিখ দিয়ে কিছু জানার যদি ইচ্ছে থাকে, নিশ্চয়ই আমাকে একটি মাত্র প্রশ্ন করুন, তার উত্তর আমাদের আপনাদের দেব। আমার যারা দর্শক বন্ধু রয়েছেন গ্লোব টিভির পর্দায়, যারা আমার নিয়মিত অনুষ্ঠান দেখেন, তাদের জন্য আজকে থাকবে শ্যামাচরণ লাহিড়ীর এগারো নম্বর পর্বে কি অলৌকিক ঘটনা তিনি ঘটিয়েছিলেন সেইটা সম্বন্ধেই আপনাদের বলবো আজকে। শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের হতবাক করা একটি ঘটনা আপনাদেরকে বলি। একদিন গভীর রাতে কাশিমণি দেবীর ঘুম ভেঙে যায়। কাশিমণি দেবী হচ্ছেন শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের স্ত্রী, অর্ধাঙ্গিনীর নাম হচ্ছে কাশিমণি দেবী। তার ঘুম ভেঙে যায় মধ্যরাতে। চেয়ে দেখেন সমস্ত কক্ষটি উজ্জ্বল আলোতে ভেসে গেছে, আর গৃহের এক কোণে পদ্মাসনযুক্ত অবস্থায় যোগীরাজ ভূমি থেকে ওপরে অর্থাৎ শূন্যে ভেসে আছেন। ভাবুন, এ কোনো গল্প বা কাহিনী বা সিনেমার গল্প না, এটা বাস্তব ঘটনা। শ্যামাচরণ লাহিড়ী তিনি পদ্মাসন যুক্ত অবস্থায় এবং ভূমি থেকে উঠে গেছেন। কতখানি যোগ বিভূতির ফলে শক্তি লাভ করেছিলেন। এই রকম কাণ্ড এর আগে তৈলঙ্গ স্বামী ঘটিয়েছিলেন। ভূমি থেকে উপরে উঠতে পারতেন, শূন্যে ভাসতে পারতেন। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীও তাই। কাশিমণি দেবী অর্থাৎ তার স্ত্রী এই দেখে হতবাক হয়ে গেলেন। ন্যাচারালি কারুর সামনে যদি এই ঘটনা ঘটে তা হতবাক হবেনি। ভাবতে লাগলেন তিনি কি স্বপ্ন দেখছেন? যোগীরাজ তার স্ত্রীকে গম্ভীর স্বরে বলেন, এ তোমার স্বপ্ন দেখা কোনো দৃশ্য নয়। অনেক দিন কেটে গেল, এবার ঘুম থেকে ওঠো, জাগো, চিরকালের জন্য তুমি জাগো। এই কথা তার স্ত্রীকে বললেন। অর্থাৎ শ্যামাচরণ লাহিড়ীর যোগ বিভূতি তার স্ত্রী তো জানতেনই, কিন্তু সেই ব্যাপারটাকে নিয়ে অত গুরুত্ব দিত না। কিন্তু এই ঘটনা তাকে দেখানো যে তার প্রতি তার যোগ বিভূতির শক্তি কতখানি, নিজের স্ত্রীকে দেখানোর জন্যই তিনি এই ঘটনা ঘটালেন। লাহিড়ী মহাশয়ের দেহখানি ধীরে ধীরে নিচে নামতে নামতেই স্বামীর চরণতলে স্ত্রী সাষ্টাঙ্গে প্রণাম করলেন। যোগীরাজ তার স্ত্রীকে সআনন্দে দীক্ষাদান করেন ও যোগ সাধনায় পারদর্শী করে তোলেন পরের দিকে। তা এই ঘটনা তিনি ঘটিয়েছিলেন ভূমি থেকে শূন্যে ভেসে পদ্মাসন যুক্ত অবস্থায়।
আরেকটা ঘটনার কথা বলবো, তার আগে একটু কলার বন্ধুকে দেখিনি। জয় মা তারা, জয় মা তারা,
হ্যালো, নমস্কার, জয় মা তারা।
জয় মা তারা, পরিষ্কার করে বলুন,
জয় মা তারা।
বলুন কি যে বলবেন বলুন।
আমি আমার নিজের ব্যাপারে একটু মানে চাইছিলাম জানতে।
নিজের ব্যাপারে জানতে চাইছো? আচ্ছা, নাম কি?
আমার নাম বিপ্লব পাল।
বিপ্লব পাল। জন্ম তারিখ?
এগারো অগস্ট দু হাজার দুই,
এগারো অগস্ট দু হাজার দুই। টাইম?
সকাল সাতটা নয়,
সকাল সাতটা নয়। জন্মস্থান?
কলকাতা।
আচ্ছা, রবিবার জন্মবার?
হ্যাঁ, রবিবার।
রবিবার জন্মবার। সিংহ লগ্ন, সিংহ রাশি, রাশিস্থ লগ্নস্থ অবস্থায় বুধ অবস্থান করছে, দ্বিতীয়ভাবে শুক্র নিচস্থ, দ্বাদশ ভাবে রবি মঙ্গল বৃহস্পতি একত্রিত অবস্থায় শুক্র নিচস্থ এবং বুধ লগ্নে থাকায় জার্নালিজম করা বা টেকনিক্যাল সাইডে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হলে ভালো ফল হবে। কি নিয়ে পড়াশোনা করেছেন আপনি?
হ্যাঁ, জার্নালিজম নিয়ে করেছি।
জার্নালিজম নিয়ে পড়েছেন। এটা কি আপনার মনে হলো ম্যাজিক? আগে সেটা বলুন, আপনি কি শেখানো কলার বিপ্লব?
না না, এটা ভালো না।
তাহলে একটা তোমার জন্ম তারিখ দেখে যে ছকটা বেরোলাম, আমি দুটো বলেছিলাম, হয় সফটওয়্যার ইঞ্জিনিয়ার নইলে জার্নালিজম নিয়ে পড়ার কথা। জার্নালিজম নিয়ে তুমি পড়ছো, তাই তো?
একদম একদম
তাহলে এটা সাধারণ জ্যোতিষের সম্বন্ধে বলা সহজ নয়, তাই তো? যোগ সাধনা না থাকলে সেই ব্যক্তি কোনোদিন বলতে পারে না, মানছো তো এটা?
একদম একদম।
ঠিক কথা। এবার বড় প্রশ্ন কি নিয়ে তোমার? আমার মনে হচ্ছে তোমার কেরিয়ার নিয়ে প্রশ্ন হবে।
কেরিয়ার নিয়ে প্রশ্ন। আর আমি জানতে চাইছিলাম আমার একটা মানে সাবজেক্ট আর কি মানে ব্যাকলগ রয়েছে, আমার মানে ডিসেম্বরের কি মানে এক্সাম রয়েছে।
হুম, ডিসেম্বরে এক্সাম আছে। আচ্ছা ঠিক আছে, দেখে নিচ্ছি।
হ্যাঁ, এটা একটু দেখে বলে দিন।
মঙ্গল কেতুর দশা যাচ্ছে, গোচরকালীন কেতু অবস্থান করছে অষ্টম ভাবে, দ্বিতীয় লগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থানে, শুক্র ওখানে নিচস্থ এবং ডিসেম্বর জানুয়ারি অবধি একটু খারাপ টাইম আছে যে বাবা, দু হাজার পঁচিশ জানুয়ারি অবধি একটু খারাপ সময় আছে।
ও, তাহলে কি আমি ওটা মানে ক্লিয়ার করতে মানে পারবো না আবারও?
এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার হরস্কোপ অনুযায়ী দু হাজার পঁচিশের জানুয়ারি অবধি এই সমস্যাটা থাকবে। শুধু তাই নয়, তারপর শুক্রের একটা দশা পড়বে, শুক্রের দশা, অন্তর্দশা, মঙ্গলের মহাদশা, দুটি গ্রহেই তোমার লগ্ন সাপেক্ষে দ্বাদশ এবং দ্বিতীয় অবস্থান করছে, দুটি গ্রহেই নিচস্থ অবস্থায় তোমার হরস্কোপ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা,
তাহলে দেখা যাচ্ছে ওভারঅল কিন্তু এই জার্নালিজম লাইনটা চুজ করা ঠিক আছে, কিন্তু দশা খারাপ থাকাতে না তুমি ফার্স্ট্রেটেড হয়ে পড়ছো আর কিছু করতে পারছো না তার জন্য। আমি ঠিক বলছি কি?
বুঝলাম না জায়গাটা, মানে বুঝলাম না।
তোমার লাইন চুজ করা ঠিক আছে, হরস্কোপ ঠিক আছে, কিন্তু দশাটা ঠিক নয়।
হ্যাঁ বলো।
নিচস্থ গ্রহের দশা চলছে, আর নিচস্থ গ্রহের দশাতে খুব ভালো ফল হয় না, কেমন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু ডিসেম্বর মাস তুমি যেটা বললে, আসন্ন ডিসেম্বর মাসে যদি পরীক্ষা হয় তাহলে সেই অনুযায়ী এখানে অতখানি সূক্ষ্ম বিচার করার সময় থাকে না।
হ্যাঁ
তবে ওভারঅল যতখানি দেখতে পাচ্ছি, এই যে জানুয়ারি মাসে তোমার দশাটা চেঞ্জ হচ্ছে, এই জানুয়ারি মাসের দশা চেঞ্জের আগে সামান্য পনেরো দিনের মতো একটু ভালো সময় আছে, সেটা এখানে বোঝা যাচ্ছে না। এই পনেরো দিনের মধ্যে যদি তোমার এক্সাম হয় তাহলে একটা উত্তরানোর সম্ভাবনা থাকলেও থাকতে পারে, ঠিক এই পনেরো দিন।
আচ্ছা, দিনের মধ্যে আমি সেটা মানে মানে আপনার কাছে যাই তাহলে কি আপনি আরো মানে
কেমন? জয় মাতা। দেখো বাবা, সেইটার জন্য তোমাকে আমার কাছে আসার দরকার নেই, শুধু জানার জন্য। সেই পনেরো দিন কবে আমি এখানে বলতে পারছি না, কারণ ওটা সূক্ষ্ম দশা বার করতে অনেক টাইম লাগে। তো সেই জায়গাটার ক্ষেত্রে ওই পনেরো, ধরো আমি আমি একটা কথা বলছি, মন দিয়ে শোনো।
হ্যাঁ মানে যাই মানে চেম্বারে,
আমার তোমার যে সময় পরীক্ষা ওই পনেরো দিনটা পড়লো না, তাহলে কি করবে? কিছু তো করার নেই। শুধু জানার জন্য আমার কাছে আসার দরকার নেই।
হ্যাঁ
যদি মনে করো নিচস্থ যে গ্রহ, যে আগামী দিন যে দশা আসবে, ধরো পাশ করে গেলে তারপর তো তোমাকে চাকরি করতে হবে, কেরিয়ার তৈরি করতে হবে, তো সেই সময়টা যদি তুমি বাধা পাও তো ন্যাচারালি মার্কসটাও এর সঙ্গে যুক্ত হয়।
এক
যদি মনে করো সমস্যা মেটাবে তাহলে আমার সাথে যোগাযোগ করো, আর যদি মনে করো জানার জন্য আমার টিভিতে লাইভ থাকে তাহলে শুধু শুধু আসার দরকার নেই। কেমন?
ঠিক আছে।
জয় মাতা। যদি আমি বারবার বলি জানার দরকার থাকে টিভিতে ফোন করুন, আমি ফ্রিতে কনসালটেন্সি দেব, একটি মাত্র প্রশ্নের উত্তর দেবো, দশটি নয়, কারণ অনেকে লাইনে থাকেন, একটি মাত্রই প্রশ্নের উত্তর পাবেন। আর যদি সমস্যা থাকে তবেই চেম্বারে আসুন। নিশ্চয়ই প্রত্যেকটা মানুষকে আগে সমস্যা মুক্ত করি, তারপর সমস্যা মুক্তের জন্য পয়সা নিই। আমি পেশায় জ্যোতিষী, যার জন্য আমি জ্যোতিষ ফিসটা নেবই নেব এবং সেটা নিয়ে আমি দেখি, এটা কারোর ফ্রি নয়। কিন্তু তন্ত্রটা আমার কাছে সাধনা, যার জন্য মানুষকে আগে উপকার দিই, তারপর মূল্য নিই। একজনও লোক বলতে পারবেন না আমার কাছে এসে আমি কিছু হাতে ধরিয়ে দিয়েছি আর পয়সা নিয়েছি, কেউ বলতে পারবেন না। আর লোক ঠকিয়ে আমি পয়সা রোজগার করি না, কারণ সাধকদের সম্বন্ধে তাদের জীবন কাহিনী বানিয়ে আপনাদের গ্লোব টিভি পর্দায় যখন তুলে ধরছি, তখন নিজেরও তার সেই সাধকের ফিফটি পার্সেন্ট গুণ অর্জন করতে হবে। এবং যোগ বল কি জিনিস, যোগ সাধনা কি জিনিস, তার জন্য লোক ঠকাতে হয় না। মানুষের মঙ্গল করলে লোকের এমনি বিশ্বাস করেন। জয় মাতারা।
জয় মাতা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি দক্ষিণ দিনাজপুর থেকে বলছি।
দক্ষিণ দিনাজপুর। বলুন মা, অনেক দূর থেকে, কি জানবেন বলুন?
হ্যাঁ, সম্বন্ধে জানবো।
কার সম্বন্ধে?
ছেলে ছেলে
ছেলের। আচ্ছা, ছেলের নাম কি?
শান্তনু রায়,
শান্তনু রায়। জন্ম তারিখ বলুন শান্তনুর।
উনিশশো ছিয়ানব্বই।
না না, উনিশশো ছিয়ানব্বই সাল, আগে তো তারিখটা বলবেন।
হ্যাঁ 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 নয় নয় মাসের চোদ্দ তারিখে।
আরে বাবা, তাহলে চোদ্দই সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই।
হ্যাঁ হ্যাঁ
গুছিয়ে বলতে হবে তো, আমি তো আপনার জন্য গুছিয়ে নেব না।
হ্যাঁ
টাইমটা বলুন।
দুপুর আড়াইটা।
দুপুর আড়াইটে। জন্মস্থান কোথায়?
ওই গঙ্গারামপুর কালদিঘি হসপিটালে,
জেলার নাম বলুন, ডিস্ট্রিক্ট, পার্টিকুলার ডিস্ট্রিক্টের নাম, জেলা।
দক্ষিণ দিনাজপুরে।
দক্ষিণ দিনাজপুর জেলা। শনিবার জন্মবার?
হ্যাঁ, শনিবার জন্ম।
শনিবার জন্মবার। এখানে যেটা দেখতে পাচ্ছি মকর লগ্ন এবং কন্যা রাশি, হস্তা নক্ষত্রের জন্ম। প্রশ্ন কি বলুন?
ওই ছেলে লাইফে কিছু পাচ্ছে না এখনো।
চাকরি পাচ্ছে না, না চাকরি করছে না, বেকার বসে রয়েছে। ইঞ্জিনিয়ারিং করেছে নাকি ছেলে?
হ্যাঁ
ছেলে ইঞ্জিনিয়ারিং করেছে?
হ্যাঁ, ইঞ্জিনিয়ার করেছে।
কি করে বললাম বলুন তো? আপনি তো দক্ষিণ দিনাজপুর থেকে বলছেন, আপনি কি শিখিয়ে দিয়েছি ফোন করার জন্য?
না না না
তাহলে আপনার তো বিশ্বাস হচ্ছে মা যে যোগ সাধনা থাকলে জ্যোতিষ বিদ্যায় যে কোনো সমস্যা মেটানো সম্ভব। আমি যদি বলতে পারি কলকাতা স্টুডিওতে আপনি দক্ষিণ দিনাজপুরে যে আপনার ছেলে ইঞ্জিনিয়ারিং করেছে, তাহলে এটা কি সাধারণ জ্যোতিষী পারবে না? তাই তো এটা মনে করেন তো?
না, হ্যাঁ হ্যাঁ
সাধারণ জ্যোতিষী কি বলবে? এই পাথর নিতে হবে, ওইটা নিতে হবে, এ ক্ষতি করেছে তা ক্ষতি করেছে, এইসব বলবে, কিন্তু এই রকম প্রেডিকশন কেউ করবে না, তাই তো? এখন বলুন, কেরিয়ার তৈরি করতে সমস্যা হচ্ছে চাকরির জায়গাটা ডিস্টার্ব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কবে নাগাদ চাকরি হতে পারে, ভালো চাকরি, এটাই আপনি জানতে চাইছেন, এটাই তো আপনার প্রশ্ন, তাই তো হওয়া উচিত।
হ্যাঁ, চাকরি টাকরি হবে কি না?
ঠিক, আচ্ছা হবে কিনা এটা পরের কথা, আগে কবে হবে সেটা তো নিশ্চয়ই দেখুন, পাস তো করে চোখে চাকরি তো করতেই হবে, সেটা মনোপুত না হলে। বর্তমান দশা হচ্ছে রাহুর মহাদশা, শুক্রের অন্তর্দশা দু হাজার পঁচিশ সাল অব্দি আছে। ওর লগ্ন সাপেক্ষে যেটা দেখতে পাচ্ছি, রাহু হচ্ছে গোচরকালীন ফল দিচ্ছে তৃতীয় পতির ফল, এবং জন্মছকে ফল দিচ্ছে নবম পতির ফল। নবম পতি এবং তৃতীয় পতি কানেকশন করাতে ভাগ্যটা একটু ডিস্টার্ব হয়ে গেল। এবং শুক্রের যে দশা যাচ্ছে, মঙ্গল নিচস্থ অবস্থায় শুক্রযুক্ত লগ্ন সাপেক্ষে সপ্তমে ছেলে বিয়ে হয়েছে?
না না, কি হয়নি,
বিয়ে হয়নি। বিয়ের পর ভাগ্য উন্নতি হওয়ার একটা সম্ভাবনা আছে। বর্তমান সময় কিন্তু চাকরি পাবে ছেলে, দু হাজার পঁচিশ সালের মধ্যে একটা চাকরি পাবে, কিন্তু খুব ভালো হবে না মা, হ্যাঁ খুব ভালো হবে না।
হবে।
কেমন? জয় মাতা।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধু, আমি প্রত্যেকটা ব্যক্তি যে সহযোগিতা করি এইভাবে, যে টিভিতে আপনাদের দেখাচ্ছি, আমার প্রেডিকশনটাই এরকম যে ড্যামেজটা কোন জায়গায় হয়েছে আমি এক চান্সে ধরতে পারি। এই যে যোগ বলে যে ক্রিয়া ঘটানো যায় জ্যোতিষশাস্ত্রের ওপর যে মনোসংযোগ এবং আমার অধ্যয়ন এবং আমার প্রেডিকশন, এতখানি দক্ষতা থাকে যে আমার গণনাটা একদম নির্ভুল হয়। প্রেডিকশন দেখুন, ডাক্তারবাবুদের ক্ষেত্রে কি থাকে অপশন? ব্লাড টেস্ট, নানা রকম test, urine test, etcetera etcetera. আমাদের ক্ষেত্রে টেস্টের কোনো ব্যাপার নেই। যা যে জ্যোতিষীর যত ভালো প্রেডিকশন, সেই জ্যোতিষীর ড্যামেজটা তত ভালো বুঝতে পারেন। এবং আপনাদের গ্লোব টিভির পর্দায় আশা করি এতদিন ধরে অনুষ্ঠান করছি, আমার প্রেডিকশন সম্বন্ধে নো ডাউট কারোর কোনো সন্দেহ নেই।
সেই জন্য প্রথম কথা বলি যে সবতন্ত্র বারবার, মায়াংতন্ত্র একবার কেন? আমার এই বিচারটা এতখানি সঠিক যে কোন জায়গাটা ক্ষত হয়েছে, কোনটা ড্যামেজ করছে, কোন প্ল্যানেটারি পজিশনের ড্যামেজ, না তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষতি হয়েছে, না বাস্তু দ্বারা ক্ষতি হয়েছে, এটা ধরার ক্ষমতা রয়েছে, যার ফলে রেমিডিটাও এক চান্স হয়। আর মেটাল ট্যাবলেট, Aacharya Palash এর যে মেটাল ট্যাবলেট, ওটা পড়া তিন দিনের মধ্যে মানুষ সমস্যা মুক্ত হন। জয় মাতারা।
জয় মাতারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি কার্তিক ঘোষ বলছি, ট্যাংরা থেকে, কলকাতা।
ট্যাংরা কার্তিক ঘোষ। আচ্ছা বলুন, কি জানতে চান কার্তিক বাবু?
আমি জানতে চাইছি আমাদের এই যে বাড়িটায় আমি বসবাস করি, এটা একটা শরীরী ঝামেলা চলছে আমাদের, আর আমার নিজের নামে বাড়ি কবে হবে?
হুম, আচ্ছা, আপনার দেখুন এই শরীরী যে ঝামেলা চলছে বর্তমান বাড়িতে, তো এই জায়গাটা বিচারটা ডেট অফ বার্থ দিয়ে খুব একটা আসার কথা নয়। তার কারণ হচ্ছে যেহেতু আপনার বাড়ির কি মালিক আপনি নিশ্চয়ই নন, একাধিক শরিক রয়েছে মালিক। এবার আপনার দ্বিতীয় প্রশ্ন, যেটা আপনার বাড়ি কবে হবে এটা বলতে পারবো। বলুন, জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, আমার জন্ম তারিখ হচ্ছে আঠেরোই অক্টোবর আঠেরো দশ উনিশশো পঁয়ষট্টি,
নাইন টাইম বলুন।
চারটে পনেরো, বিকেল চারটে পনেরো।
বিকেল বিকেল চারটে পনেরো। জন্মস্থান আশা করি কলকাতা নাকি?
হ্যাঁ, কলকাতা, কলকাতা।
উনিশশো পঁয়ষট্টি হলে আর দেখ পঁয়ত্রিশ আর চব্বিশ, তাহলে পঁচিশ, প্রায় ষাট বছরের কাছাকাছি বয়স, উনষাট, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, তাহলে তো বাড়ির তো আপনি কো শেয়ারার, মানে আপনি তো অংশীদার হিসাবে রয়েছেন তো, মালিক তো এক পক্ষের।
হ্যাঁ অংশীদার, কিন্তু ওটা যেহেতু ওই মানে আমাদের একটু শ্রমিকই ঝামেলা রয়েছে এবং দাদুর নামে ছিল, তারপর থেকে এখন ভাই ভাই নানা রকম ইয়ে করছে, সব ভাইরা আমাকে ঠকাতে চাইছে।
বুঝতে পেরেছি। বর্তমান রবির মহাদশা দিয়ে যাচ্ছেন এবং শুক্রের অন্তর্দশা। আমার মনে হয় যেটা সাজেশন, আপনি বরঞ্চ বাড়িটা মানে শরিকি বাড়িটা ছেড়ে দিয়ে টাকা পয়সা নিয়ে একটা ফ্ল্যাট, ফ্ল্যাটের দিকে এগোনো ভালো। ফ্ল্যাটটা আপনার জন্য ভালো হবে। কেমন?
এটাও তো হ্যাঁ বল,
ফ্ল্যাট কেনাটা ভালো হবে বাড়ির থেকে। বাড়ি কেনার জমি বা বাড়ি সেরকম খুব একটা দশা মানে সেরকম ভালো হবে না, কিন্তু ফ্ল্যাটটা অপেক্ষাকৃত ভালো হবে।
হ্যাঁ বল,
ফ্ল্যাটের দিকে চেষ্টা করুন।
না,
বলুন।
হ্যালো,
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
বলছি কবে নাগাদ হবে আমার?
চলছে তো টাইম এখন। এই দু হাজার পঁচিশের মোটামুটি দু হাজার চব্বিশের সালটাই আপনি পাবেন, বুঝলেন? তারপর কিন্তু দশা চেঞ্জ হচ্ছে, চন্দ্রের দশা আসছে। এই চন্দ্রের দশা প্রথম শুরুর ধাপটা কিন্তু এই আপনাদের বাড়ির ঝামেলা দু হাজার পঁচিশ সাল অব্দি মেটবার নয়, মানে দু হাজার পঁচিশও মিটবে না বাড়ির ঝামেলা। ওই জন্য চেষ্টা করুন ফ্ল্যাটে শিফট হওয়ার, ঘর লক কি করে। জয় মাতারা।
এই যে সাজেশন, এই সাজেশন আমি এইভাবেই দিই টিভিতে, এর জন্য আমার কাছে চেম্বারে আসার দরকার নেই। যদি মনে করেন সমস্যা থেকে কিভাবে বেরোবেন তখনই আমার কাছে আসুন, নচেত আসার দরকার নেই। আমার টিভিতে লাইভ অনুষ্ঠান থাকে এবং আপনাদের জন্য সেই অনুষ্ঠান করি, তাতে ফ্রি কনসালটেশন থাকে। গ্লোব টিভি পর্দায় সারাদিনে দুটি মাত্র টাইম থাকে, সকাল এগারোটা চল্লিশ আর সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে। এবং সেই অনুষ্ঠান দেখলে শুধু জ্যোতিষ বিচার নয়, ভারতবর্ষের সাধকদের বাণী এবং জীবন কাহিনী শুনতে পারবেন, তাতে আপনারাও উপকৃত হবেন। জয় মাতারা।
জয় মাতা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি বীরভূম জেলার বোলপুর থেকে বলছিলাম,
বোলপুর থেকে, বীরভূম জেলা। বলুন, কি নাম আপনার?
শুভদীপ নায়ক।
শুভদীপ। জন, আপনার নিজের সম্বন্ধে জানবেন তো?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে সম্পর্কে।
জন্ম তারিখ বলুন, ডেট অফ বার্থ শুভদীপ বাবু।
বারো তিন উনিশশো একানব্বই,
বারোই March nineteen ninety one. Time বলুন।
সকাল আটটা দশ,
সকাল আটটা দশ। জন্মস্থান কোথায়? বোলপুর।
জন্মস্থান বোলপুর সিয়ান হাসপাতাল। হ্যাঁ হ্যাঁ, বোলপুর।
ভাই, হসপিটালের নাম দিলে তো আর বেরোবে না, ডিস্ট্রিক্টের নাম দিলে বেরোবে।
হ্যাঁ হ্যাঁ
মঙ্গলবার জন্মবার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে বীরভূম জেলা। মেষ লগ্ন এবং রাশি যেটা দেখতে পাচ্ছি মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, শনি সাড়ে সাতে দিয়ে পাস করছেন। সময় তো খুব ভালো নয়। দ্বাদশ ভাবে শুক্র এবং বুধ একত্রিত ভাবে, দ্বিতীয় ভাবে মঙ্গল। লক্ষ্যে এত স্ট্রেট কাট কথা বলে দেন, হাজারটা শত্রু বানিয়ে রেখেছেন তো। বলেন তো, লক্ষ্যে স্ট্রেট কাট কথা বলেন, হাজারটা শত্রু তো বানিয়ে রেখেছেন।
হ্যাঁ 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 চেষ্টার কথা বলেন।
তাহলে আপনি বোলপুর থেকে বলছেন আমি কলকাতা স্টুডিওতে, একদম পিন পয়েন্ট কথা বলে দিলাম তো। এখন প্রশ্ন কি বলুন, প্রশ্ন করুন, কি জানতে চাইছেন?
হ্যাঁ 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 বলবো, আমি একটা কাজের সঙ্গে যুক্ত আছি, এই কাজটা কি কোনদিন বারবার হবে না অন্য কিছু কাজ পাওয়ার যোগ আছে?
হুম, দেখুন, এখন যে সময়টা যাচ্ছেন এই দুর্গাপুজোর মধ্যে কোন রকম কাজ চেঞ্জ করবেন না, না করাটাই ভালো। যদি এর থেকে বেটার অফার যদি পান, এই দুর্গাপুজো তো আসছেই তো সামনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর থেকে বেটার অফার পেলে আপনি ঢুকতে পারেন, কারণ এই দুর্গাপুজো অব্দি টাইমটা ভালো আছে, তারপর ভালো টাইম নেই, তারপর খারাপ সময় শুরু হবে। তো ন্যাচারালি এখন যে অবস্থায় আপনি রয়েছেন, আপনি যদি এর থেকে ভালো বেটার কোনো চান্স পান, এক্ষুনি জয়েন করে ফেলুন, আমার মত সেটা বলে।
হ্যাঁ বলছি, আমার কি বৈবাহিক যোগটা কি আছে?
হ্যাঁ,
বৈবাহিক যোগ আছে কিছু?
বিয়ে কি এখনো করেননি আপনি?
না, এখনো বিয়ে হয়নি।
তাহলে এই মুহূর্তে এখন বিগত এক বছরের জন্য ওটা চেষ্টা না করাটাই ভালো, কারণ একটা বছর টাইম খুব খারাপ, অনেক ঝামেলা ঝঞ্ঝাট আসবে, বদনামের ভাগিদার হতে হবে। জয় মা তারা। তো এই হচ্ছে আমার প্রেডিকশন, পিন পয়েন্ট। যারা যারা দেখছেন আজকের অনুষ্ঠান তারা প্রত্যেকেই জানলেন যে আমার প্রেডিকশনটা কতখানি সূক্ষ্ম এবং সূক্ষ্মতর হয়। শ্যামাচরণ লাহিড়ীর একটা অলৌকিক ঘটনা তার স্ত্রীকে দেখানো, যোগ বিভূতি যে শূন্যে ভাসছেন, এ সাধারণভাবে হয় না, মেডিটেশন থাকতে হবে, নিজের আত্মার সঙ্গে পরমাত্মাকে কানেক্ট করতে হবে। যে তারাপীঠে যে যজ্ঞ হয়, আমার তৈরি করা সাকল্য যদি আমি অন্য একজনকে বসিয়ে দিই, তিনি কাজ করতে পারবেন না। কেন? সেই অদৃশ্য শক্তিকে কানেক্ট করতে হবে, শুধু সাকল্য দ্বারা হবে না, নিজের আত্মাকে পরমাত্মার সাথে কানেক্ট করতে পারলে সেই অদৃশ্য শক্তি সে আহ্বান হবে, এবং আসার পর সেই যজ্ঞে এই যে ধারণ ছাড়া প্রতিকার বলি, ধারণ ছাড়া প্রতিকার, হাতে কিছু দিলাম বাড়িতে রেখে দিলেন, ওটা ধারণ ছাড়া প্রতিকার হয় না, ওটা পয়সা কামানোর একটা রাস্তা জ্যোতিষীদের। আমি এরকম কাজ করি না। ধারণ ছাড়া প্রতিকারের জন্য দরকার সেই ব্যক্তির ছবি, যার ধারণ ছাড়া প্রতিকার করতে হবে, সেই ছবির ওপর ক্রিয়া করতে হবে, শুভ ক্রিয়া বললি দিয়ে প্রথমে তার সমস্যা সমাধান করতে হবে, আহ্বান করতে হবে সেই দেবকে, তারপরে ক্রিয়া করার পর তারপর তার মঙ্গলের কাজ করলে, সেই সাকল্য দ্বারা প্রয়োগ করলে সেই অদৃশ্য শক্তি, যে হাই ট্রান্সফার এনার্জি, ঐশ্বরিক শক্তি, সে আত্মারা আসবে, শুভ আত্মা এসে সেই ব্যক্তির মঙ্গল করবে যার ছবি এবং নাম থাকবে। অনেকে এসে বলেন আমার স্বামীকে কিছু পড়ানো যাবে না, আমার ছেলেকে কিছু পড়ানো যাবে না, আমার মেয়েকে কিছু পড়ানো যাবে না। চাকরি পাওয়ার পর বিশ্বাস হয়েছে, এক মাসের মধ্যে চাকরি পাওয়ার পর তাদের বিশ্বাস হয়েছে, তারপর তারা ধারণ করেছে মেটাল ট্যাবলেট, এবং আজকে তারা প্রমোশন নিয়ে যথেষ্ট ভালো। এক নয় একাধিক এরকম নমুনা রয়েছে আমার। এই যে চালান ক্রিয়া কিভাবে হয় দেখতে পাচ্ছেন টিভিতে। আমার ভক্তের যদি শত্রু হয় তার উপরে এইভাবে চালান ক্রিয়া করা হয়। এই চালান ক্রিয়া কি কি হয়? শনি চালান, রাহু চালান, ভেজা বান, শুকনো বান, জ্বালাবান ইত্যাদি, এইভাবে চালান ক্রিয়া করতে হয়। শরীরের ঊর্জা শক্তিকে চুষে নিয়ে নিতে হবে সেই ব্যক্তির, চুষে নেওয়ার পরে এই পুতুলের ওপর তার প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। সেই ব্যক্তির নাম করে প্রাণ প্রতিষ্ঠা করার পর, আর যদি কাপড় থাকে সেই ব্যক্তির খুব ভালো হয়, অল্প একটু টুকরোই যথেষ্ট। তারপরে যজ্ঞেতে ক্রিয়াতে দেখুন যে ক্রিয়াটা হচ্ছে এটা অশুভ ক্রিয়া, কারণ আমার ভক্তকে সে ডিস্টার্ব করছে, সেই জন্য আমি এই ক্রিয়াটা করেছিলাম। আবার এই ক্রিয়া যদি আপনার ওপর হয়, কেউ ছুঁচ ফোটাচ্ছে, জপ করতে বসলে হাই উঠছে, পুজো করতে বসার সময় চুল পাচ্ছেন, খেতে বসে চুল পাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে এর থেকে মুক্ত করানো টেকনোলজি আছে। আমি বলি রোগ যদি হয় তাহলে অবশ্যই ডাক্তারবাবুর সাথে আগে যোগাযোগ করুন, কারণ ঈশ্বরের সৃষ্টি জীব আমরাও, ডাক্তারবাবুরাও। সুতরাং তাদের কাছে আগে যোগাযোগ করুন। যদি ডাক্তারি ট্রিটমেন্টের রোগ ঠিক না হয় তখনই আমার কাছে আসুন। সে যদি বাতের ব্যথা হয়, সে যদি মাথার যন্ত্রণা হয়, সে যদি লিভারের সমস্যা হয়, এক্সেট্রা এক্সেট্রা। যাই হোক, আমি কলার বন্ধুকে দেখে নিই, আর কোনো ফোন নেব না, কারণ আরেকটু বলতে হবে। জয় মা তারা,
হ্যালো,
জয় মা তারা।
জয় মা তারা।
বলুন কে বলছেন, কোথা থেকে বলছেন,
স্যার আমি বাঁকুড়া থেকে বলছি,
কি নাম,
আশিস কুমার পাত্র।
জন্ম তারিখ?
চব্বিশে জুলাই উনিশশো আটানব্বই।
টাইম
টাইম কটা?
আশিস বাবু, টাইমটা খুব শর্ট, এত জিজ্ঞেস করলে হবে না, এগুলো লিখে নিয়ে ফোন করতে হয়। যাই হোক, আর কোনো ফোন নেব না। প্রতি অমাবস্যায় তো তারাপীঠ মহাশ্মশানে আমার মহাযজ্ঞ থাকে, যেটা আপনারা টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রমাতে, যে প্রতি অমাবস্যায় তারাপীঠ তো আমার যজ্ঞ থাকে, যে বলি দিয়ে অশুভত্ব খণ্ডন করার ক্রিয়া এটা। আর আমার নিজস্ব বাসগৃহ সেখানে পূর্ণিমাতে যজ্ঞ থাকে, উত্তর কলকাতার শ্যামবাজার, কলকাতা স্টেশন, আরজিকর হসপিটালের কাছে, এবং চেম্বার করি মঙ্গল শনি রবি ওখানে। আর বুধবার দিন পাবেন ব্যারাকপুর চেম্বারে, শুক্রবার দিন পাবেন হাওড়া ময়দান চেম্বারে, অমাবস্যার দিন তারাপীঠ চেম্বার থাকে, আর অমাবস্যার আগের দিন থাকে বর্ধমান চেম্বার। মানে তারাপীঠে আমি যাওয়ার পথে বর্ধমান চেম্বার করে চলে যাই। এক বিরাট আধ্যাত্মিক শক্তির উৎসরূপে যোগীরাজ লাহিড়ী মহাশয় তখন অধিষ্ঠিত। প্রচুর ভক্ত শিষ্য দর্শনার্থীদের সমাগম তার গৃহে। এইসব দর্শনার্থীদের মধ্যে অবিশ্বাসী লোকেরাও তার কাছে আসত, তবে দুষ্ট প্রকৃতির অবিশ্বাস্য ব্যক্তিদের তিনি শাস্তি দিতে ছাড়তেন না। এই রকম দুষ্টু ব্যক্তির প্রকৃতির লোকের কাহিনী কিন্তু আজকে বলার সময় নেই। তার কারণ যেটা আমি চেষ্টা করেছিলাম এটাও আপনাদেরকে আজকে শেষ করে দেবো, যে শ্যামাচরণ লাহিড়ীর পর্ব যত কমের মধ্যে করা যায় এপিসোডটা শেষ করার জন্য, কিন্তু এত ফোনের ঝড় অনুষ্ঠানে যে আমি এটাকে আজকের দিনে কন্টিনিউ। তবে দুষ্টু লোকেদের তিনি কিভাবে সাজা দিতেন তারও নমুনা দেখাবো। তান্ত্রিক পারে কি আর জ্যোতিষী পারে কি? জ্যোতিষী পারে চলার পথে রাস্তাটা বলে দিতে, অর্থাৎ কোন রাস্তা দিয়ে আপনি চলবেন, কখন থামতে হবে, কখন চলতে হবে, এটা বলে দেবেন। আর তান্ত্রিক ভাগ্য পরিবর্তন করতে পারেন। রবীন্দ্রনাথ ঠাকুরের অবশ্যই একটা নিজস্ব গুণ ছিলেন, যার জন্য তিনি নোবেল প্রাইজ পান, এবং আমার যত মনে হয় ভারতবর্ষে তিনি প্রথম নোবেল প্রাপ্ত ব্যক্তি। তার জ্ঞান এবং তার কবিতা লেখনী সম্বন্ধে কোনো সন্দেহ নেই, বিশ্বকবি। কিন্তু গুরু বামদেব তাকে বলেছিলেন, রবি তুই বিশ্বকবি হবি। এই যে বাক সিদ্ধতা, যে যেটা বলবো সেটা ঘটবেই, ঘটার না থাকলেও ঘটবে, ঘটার থাকলে অতি অবশ্যই তো ঘটবে। এই যে তাকে দেখে তার বোঝা যে সে বিশ্বকবি হওয়ার ক্ষমতা আছে, তবেই তো তাকে এই কথা বলেছিলেন। এই বাক সিদ্ধতার প্রয়োজন সাধক হতে গেলে, যেটা বলবেন সেটা ঘটবে। এই হাত যশ দরকার, হাত, এই হাতের যশ দরকার, যে হাত দিয়ে ক্রিয়া হবে মানুষের মঙ্গল হবে। যার জন্য প্রত্যেকটা মানুষকে আগে সমস্যা মুক্ত করি, তারপর মূল্য নেই। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর শ্যামাচরণ লাহিড়ীর আগের পরের দিনের যে এপিসোডে আসবো, একটু ধৈর্য ধরে গ্লোব টিভির পর্দায় থাকুন। সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিট এবং এগারোটা চল্লিশ মিনিটে আমার অনুষ্ঠান থাকে প্রতিদিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।